মক্কার কুরাইশরা মদিনায় হিজরত করা মুসলমানদের ওপর ক্রমাগতভাবে বিদ্বেষ ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। তারা মদিনার বাণিজ্যপথেও বাধা সৃষ্টি করত এবং মুসলমানদের সম্পদ লুণ্ঠন করত। মদিনার নবগঠিত ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য এই পরিস্থিতি মোকাবিলা করা অপরিহার্য ছিল। মূলত সিরিয়া থেকে মক্কায় ফেরত আসা আবু সুফিয়ানের, তখনও ইসলাম গ্রহণ করেননি, নেতৃত্বাধীন এক বিত্তশালী বাণিজ্য কাফেলাকে আটক করার জন্য মুসলিম বাহিনী অগ্রসর হয়। এই খবর শুনে মক্কার কুরাইশরা আবু জাহলের নেতৃত্বে বিশাল এক সৈন্যদল নিয়ে বাণিজ্য কাফেলাকে রক্ষা করতে এবং মুসলিমদের সাথে যুদ্ধ করতে এগিয়ে আসে। যুদ্ধের ঘটনা। দুই বাহিনী বদর প্রান্তরে মুখোমুখি হয়। সংখ্যায় অনেক কম হওয়া সত্ত্বেও আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য নেতৃত্বে মুসলিম বাহিনী সাহসিকতার সাথে যুদ্ধ করে। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা মুসলিমদের সাহায্যে ফেরেস্তা প্রেরণ করেন। দিনের শেষে অপ্রত্যাশিতভাবে মুসলিম বাহিনী বিশাল কাফের বাহিনীকে পরাজিত করে এক ঐতিহাসিক বিজয় লাভ করে। আবু জাহল সহ মক্কার অনেক গণ্যমান্য নেতা এই যুদ্ধে নিহত হয় এবং সত্তর জন কুরাইশ সৈন্য বন্দী হয়। অন্যদিকে মুসলিম বাহিনীর চোদ্দ জন শাহাদাত বরণ করেন। যুদ্ধের ফলাফল ও গুরুত্ব। ইসলামের বিজয়। বদরের যুদ্ধে জয়লাভের ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব এবং ইসলামী রাষ্ট্রের কর্তৃত্ব বহুলাংশে বৃদ্ধি পায়। মদিনার চারপাশে ইসলামের প্রভাব আরও মজবুত হয়। ঐতিহাসিক পরিবর্তন। এটি ছিল ইসলামের ইতিহাসের একটি যুগান্তকারী পরিবর্তন। এটি প্রমাণ করে যে সংখ্যা বা সম্পদের প্রাচুর্য নয়, বরং ঈমান, সাহস ও ঐক্যের শক্তি বিজয়ের প্রধান চাবিকাঠি।